পরিবার আছে, পরিবার। দুর্গাপুরের বুকে প্রতিবাদীদের উপরে আক্রমণ করে শান্তিতে ঘুমোতে পারবেন না। যদি শান্তিতে ঘুমাতে হয়, বামপন্থীদেরকেই গোটা দুর্গাপুরে শান্তি প্রতিষ্ঠার, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। তার কাজই আজকে আপনারা আমরা সবাই মিলে করছি, তার কাজ। আর দুর্গাপুরে পুলিশ, তৃণমূল, এদের আজকে এত বেশি সক্রিয়তা কেন? কোথাও সনকা সনকা শুনতে পাচ্ছেন না তো? ব্লাড থেকে শুরু করে বেড পাওয়া, বেড পাওয়া থেকে শুরু করে একটা হার্টের অপারেশনের ডেট পাওয়া, আর হার্টের অপারেশনের ডেট পাওয়া থেকে একটা টেস্ট করানোর জন্য ডেট পেতে গেলে আমাদের কোমরের খিল খুলে যায়, আর সেখানে দালালগুলো হসপিটালে মাছির মতন ভনভন করছে। এই দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই। তাই আরজি করে নির্যাতিতার দোষীদেরকে শাস্তি দিতে হবে। পুলিশ বলছে যে তোমরা কেন দুর্গাপুরে মিছিল বের করেছো, কেন তোমরা কলকাতার যুব ভারতীতে খেলা দেখতে যাবে, কেন তুমি নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে গান গাইবে, কেন তুমি আরজিকরের বাইরে অবস্থানে বসবে? আমরা পুলিশের পারমিশন চাই না, নেবও না প্রতিবাদ করার জন্য। তাই গোটা রাজ্যে প্রতিবাদীদের কাছে আমাদের আবেদন যে আজ আমাদের কোনো আলাদা পরিচয় নেই যে আমরা কে এসএফআই, কে ডিওয়াইএফআই, কে মহিলা সমিতি, কে কৃষক, কে শ্রমিক, কে ক্ষেত মজুর, কে বস্তি। আজ আমাদের সবার একটাই পরিচয়, আমরা সবাই নির্যাতিতার দোষীদের শাস্তি চাই। আমাদের একটাই পরিচয়, এ পশ্চিমবঙ্গের বুকে আমরা প্রতিবাদী। আর যে পুলিশ, যে মন্ত্রী, যে রাজ্যের প্রশাসক ইয়ে সোচ রহে হ্যাঁ কে তোমাদেরকে ভয় দেখিয়ে হুমকি দিয়ে আমরা চুপ করিয়ে দেব আর টুকুস করে বলে দেব যে ফোর্স করতে তো মানা করিনি। আমরা তাদেরকে বলতে চাইছি, গায়ে ঘরের বিটি ছিল বটি, সাপ ধরতেও জানি, সাপকে লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলতেও জানি। কিন্তু যতদিন এই ঝান্ডাগুলো কাঁধে আছে আর এই পশ্চিমবঙ্গের মাটিতে নাগরিক বলে আমরা দাবি করি, ততদিন গণতন্ত্রকে বজায় রাখার দায়িত্ব আমরা আমাদের কাঁধ পেতে নেব। তাই দায়িত্ব নেবার জন্য কাঁধ চওড়া হয়েছে, শুধু আপনাদের সাথ চাই। যতদিন না পর্যন্ত আরজিকরের দোষীদের, নির্যাতিতার দোষীদের শাস্তি হচ্ছে, ততদিন এই রাস্তার দখল বামপন্থী সহ গোটা রাজ্যের প্রতিবাদী মানুষদের দখলে থাকবে। সেই রাস্তার দখল নেবার জন্য আপনাদের সবাইকে আবেদন জানিয়ে আমার কথা শেষ করছি।
এটা হচ্ছে আজকে এটা এখানে প্রমাণ হয়ে গেছে যে তৃণমূলের দশ বিশটা বোমের বিরুদ্ধে গোটা দুর্গাপুরের হাজার হাজার মানুষ তারা একত্রিত, জোটবদ্ধ, ঐক্যবদ্ধ হয়ে আছে। আর যত গোটা রাজ্যের দিকে দিকে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, যে যেভাবে যেরকম ভাবে পারছে রাস্তায় নামছে, তত হচ্ছে নবান্ন কাঁপছে। আর নবান্নের থেকে পয়সা পাওয়া এই দলদাস পুলিশের হাঁটু কাঁপছে। মীনাক্ষীদি বলেছে পুলিশ এখন যে কোনো ভাবে যেখানে যেভাবে পারবে প্রতিবাদীদের কণ্ঠ রোধ করবার চেষ্টা করছে। কখনো কখনো স্লোগান উঠছে, পুলিশ তোমার কিসের ভয়, ধর্ষক তোমার কে হয়। আর গতকাল দুর্গাপুরে প্রমাণ হয়ে গেছে, তৃণমূল তোমার কিসের ভয়, দর্শক তোমার কে হয়। এই আওয়াজটা দুর্গাপুরের মাটিতে প্রমাণ হয়েছে। ভেবেছিল লাঠি সোটা বোমা বন্দুক দিয়ে এসএফআই ডিওয়াইএফআই এর দপ্তরে ভাঙচুর করে গোটা রাজ্য জুড়ে চলতে থাকা আন্দোলনটাকে দমিয়ে দেবে। আমরা বলতে চাই, কিছু নতুন নতুন জুম্মা জুম্মা মাতব্বর তৈরি হয়েছে দুর্গাপুরের বুকে, খুব চোখ পাকানোর চেষ্টা করছে। আমরা বলছি অত চোখ রাঙাবেন না, ছাত্র ফেডারেশন করি, ওরম কয়েকটা চোখে এমন আঙুল গুজেছি সব শঙ্কর নেত্রালয়ের পার্মানেন্ট মেম্বার হয়ে গেছে। গোটা বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। একটাই দাবি, একটাই কথা, তিলোত্তমার বিচার চাই, দোষীদের শাস্তি চাই। কেউ বলছে I want justice, কেউ বলছে we want justice, কেউ বলছে ফাইট ফর জাস্টিস। যে যেভাবে যেখানে পারছে এই বাংলার ছাত্রীর বিচারের জন্য লড়াইটা লড়ে যাচ্ছে, সেই লড়াইটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। কোন তৃণমূল, কোন পুলিশ, কোন বিজেপি, কারোর বাপের ক্ষমতা নেই এই লড়াইটাকে রুখে দেওয়ার। সেটাই দুর্গাপুরের মানুষ আজকে আরো একবার এই রাস্তা, এই রাজপথে নেমে এটা প্রমাণ করে দিয়েছে। আমরা স্লোগান তুলেছিলাম ন তারিখে, ন তারিখে ওই মেয়েটার মরদেহ নিয়ে যখন, তিলোত্তমার মরদেহ নিয়ে যখন ছিনতাই করে পুলিশ পালাচ্ছে, তখন যখন এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়া মিলে ওই দেহের ওই গাড়িটাকে আটকেছিল, সেই সময় দাঁড়িয়ে যে আন্দোলনের শুরুয়াত হয়েছিল, ওই আন্দোলনের এক একটা পর্যায়তে আমরা স্লোগান তৈরি করেছিলাম, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আর আজকে দুর্গাপুর দেখিয়ে দিয়েছে যে হাজারো আক্রমণের মুখেও যতদিন না বিচার পাচ্ছি ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। নিরাপত্তা কোথায় আছে? এই গোটা বাংলার কোন ক্যাম্পাসে, কোন কলেজে, কোন বিশ্ববিদ্যালয়ে আপনার বাড়ির ছেলেটার, আপনার বাড়ির মেয়েটার নিরাপত্তা আছে বলতে পারেন? মুখ্যমন্ত্রী কতটা অপদার্থ, একটা মুখ্যমন্ত্রী কোন জায়গায় নেমে গেলে এই কথা মঞ্চে দাঁড়িয়ে বলতে পারে যে যারা ডাক্তারি পড়ুয়া, যারা ডাক্তারি ছাত্র, যারা ভবিষ্যতে এই বাংলাকে স্বাস্থ্যের পরিষেবা দেবে, তাদেরকে হুমকি দিয়ে বলছে তাদের নামে এফআইআর করবে। ডাক্তারি পড়ুয়ারা, ডাক্তারি ছাত্ররা কাল চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছে, বলেছে যত খুশি এফআইআর করুন, কুচ পরোয়া নেই, আন্দোলনের মাটি থেকে আমরা নড়ছি না, আমরা নড়ব না।
ছাত্র সংসদ নির্বাচন বন্ধ করে রেখেছে, যাতে করে যাতে করে গোটা পশ্চিম বাংলার বুকে ক্যাম্পাসের ভেতর নিরাপত্তার প্রশ্নটাকে সামনে রাখা না যায়। ছ বছর সাত বছর হয়েছে, একটা কোন ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হয়নি। ছাত্ররা ক্যাম্পাসের ভেতরে নিজেদের কথা বলবার জায়গা পাচ্ছে না। গণতন্ত্রের পরিসর প্রতিদিন সংকুচিত করে দিচ্ছে। আর কালকে গিয়ে তৃণমূলের যারা কলেজের মাতব্বর, তৃণমূলের যারা কলেজের কাটমানি জেনারেটর মেশিনটা সুইচ অন সুইচ অফ করে, তাদের সভায় গিয়ে সব বড় বড় লপচাপানি করছে, নির্বাচনের কথা বলছে, বলছে ইলেকশন যখন হবে স্টুডেন্ট ইউনিয়নের তখন পঞ্চান্ন শতাংশ ছাত্রীদের জন্য আসন সংরক্ষণ করবে। আমরা বলছি এই বাংলার মাটিতে ছাত্রীদেরকে যেভাবে দিনের পর দিন নিরাপত্তাহীনতার মধ্যে ফেলছে এই Mamata Banerjee র সরকার, সেখানে পঞ্চান্ন শতাংশ আসন সংরক্ষণের কথা বলে সেগুলোকে ঢাকা যায়নি, সেগুলোকে ঢাকা যাবে না। মীনাক্ষীদি বলেছে, ফোঁস করবার কথা বলেছে না গতকাল? আমরা বলছি আপনি যত খুশি ফোঁস করে নেন, এই যদি আপনার ফোঁস করার চেহারা হয় তাহলে কলেজে কলেজে, ক্লাসে ক্লাসে, কমন রুমে, ক্যান্টিনে যা যা কার্বলিক অ্যাসিড মজুত করে রেখেছি, ইউনিয়ন ইলেকশনের দিন ঘোষণা হলে সেই সবটা বুঝিয়ে দেওয়া হবে। লড়াইটা বিচারের লড়াই, লড়াইটা ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র ছাত্রীদের নিরাপত্তার লড়াই, লড়াইটা যাতে এই বাংলার আর কোন ছাত্রীকে তিলোত্তমার মতো পরিণতিতে না যেতে হয় তার লড়াই, লড়াইটা যারা দোষী তাদেরকে শাস্তি দেওয়ার লড়াই। আর যে দোষী নয়, বারবার গল্পটাকে চিত্রনাট্যটাকে তৈরি করে একটা স্ক্রিপ্ট বানিয়ে দোষীর শাস্তি চাই এতে পরিণত করবার চেষ্টা করছে। আমরা বলছি দোষী নয়, দোষীদের শাস্তি চাই। যারা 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 এই ঘটনার সাথে যুক্ত আর যারা যারা এই ঘটনাকে মদত দিয়েছে দিনের পর দিন, আরজিকর থেকে শুরু করে এই বাংলার প্রতিটা কলেজ ক্যাম্পাসে যারা যারা সমাজ বিরোধীদের, যারা যারা একটার পর একটা র্যাকেটকে তৈরি করেছে ক্যাম্পাসের ভেতরে, তাদের সকলের শাস্তি চাই। আর যারা পুলিশের খাকি উর্দি পরে সেই সমাজ বিরোধীদের হয়ে খেপ খেলবার চেষ্টা করছে, তাদেরও শাস্তি পেতে হবে। যারা এখানে দাঁড়িয়ে আছে এর মধ্যে কিছু পুলিশ হয়তো আছে যারা মনে মনে ভাবছে যে ঠিকই তো আমার বাড়ির মেয়েটা সেও বড় হচ্ছে, তার ভবিষ্যতের কথাটা ভাববো, তাদেরকে ভাববো, তাদেরকে বলবো বাড়ির মেয়েটার ভবিষ্যতের কথাটা ভাবুন। আর বাকিরা যারা এখনো মেরুদণ্ডটা বিক্রি করে রেখেছেন নবান্নে, তাদের বলবো আজীবন হচ্ছে নবান্ন থাকবে না, আজীবন চোদ্দ তলায় Mamata Banerjee থাকবে না, কিন্তু বাংলার মানুষ থেকে যাবে, আর গায়ে আপনাদের ওই খাকি উর্দিটা থেকে যাবে। যা বিচার করার বাংলার মানুষ বিচার করবে, তাই হুঁশিয়ার হয়ে যান। এই কথা বলে আপনাদের সকলকে সংগ্রামী অভিবাদন, লাল সেলাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ। ছাত্র, যুব, মহিলা, শ্রমিক।
কাল যখন এখান থেকে মিছিল সাড়ে চারটের সময় বেরোচ্ছিল, মিছিলের উপরে Tmc অফিসের কাছে থেকে তৃণমূলের গুন্ডা বাহিনী হামলা করে এবং Tmc অফিসের ভেতরেও কিছু তৃণমূলের গুন্ডা বাহিনী ঢুকেছিল। একটা সরকারি অফিসের মধ্যে কেমন করে গুন্ডা বাহিনী ঢুকে থাকে সেটা আমরা বুঝতে পারলাম না। কারণ ওই সরকারি অফিসের মধ্যে যিনি দায়িত্বে আছেন তিনিও কিন্তু এই ঘটনার সঙ্গে যুক্ত এবং তিনিও এই ঘটনার সাথে তিনি যুক্ত। দ্বিতীয়ত, আমি সবার কাছে মাপ চেয়ে নিয়ে বলছি, এইখানকার সিটি সেন্টারের সম্ভবত আইসি, এই আইসি হচ্ছে, আমি কাগজে ওখানে বলিনি, কিন্তু এত হারামির হাত বাক্স যে যখন হচ্ছে ওর কাছে যখন ডায়েরি দিতে যাওয়া হয়েছিল তখন ও বলেছে যে আমি, তারা নাকি ওখানে লাগাতার ওখানে ছিল, তাদের সামনে কোনো শ্লীলতাহানি হয়নি। আচ্ছা বলুন দেখি, এরপরে কোনো মহিলার শ্লীলতাহানির অভিযোগ করতে যাবে? যদি কোনো মহিলার উপরে অন্যায় অত্যাচার হয়, কোনো ধর্ষণের ঘটনা ঘটে, তখন কি ওই সিআই বলবে যে আমি দেখিনি, আমার সামনে হয়নি, আমি ওখানে ছিলাম না? তাহলে আমরা কি এফআইআর করতে পারবো না? কোনো মহিলা এফআইআর করতে পারবে না? এফআইআর করতে দিতে পারবে না? তাই এই ধরনের হচ্ছে একটা সিআই। আর আমি দেখেছি এই যে পুলিশ যে আইসি, এই যে এই যে পুলিশ এখানে কিছু দাঁড়িয়ে আছে, বললাম যে আপনারা সরুন, আপনারা কিছুটা সরুন, আমরা কিছুটা এগোই, আপনারা ব্রিজের তলা পর্যন্ত যান, আমরা হচ্ছে ব্রিজের আগে পর্যন্ত যাই। ওনারা দুপা পিছিয়ে বলছেন যে আমরা পিছবো না। কারণটা কি? কারণটা হচ্ছে আমি দু হাজার এগারো সালে, এখানে যারা আছেন তারা দু হাজার এগারো সালের কথাও জানেন, একটা গ্রামে আমি গেছি, সেখান থেকে ছেলে মেয়ে সব দৌড়ে বেরিয়ে পালিয়ে যাচ্ছে তৃণমূলের অত্যাচারে। যখন তৃণমূলের অত্যাচারে বেরিয়ে পালিয়ে যাচ্ছে, আমি যেতে যেতে মেয়েদেরকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো তোমরা পালাচ্ছ কেন? বলছে আমাদের গায়ে তৃণমূল ঢুকেছে আর পুলিশ ঢুকেছে। তাই বললাম তৃণমূল তো শুনলাম পালিয়ে গেছে। বলছে হ্যাঁ তৃণমূল পালিয়ে গেছে। তারপরে দেখি মানে খোঁড়াতে খোঁড়াতে এক বুড়ি মা পিছন পিছন আসছেন। আমি বলে হ্যাঁ গো বুড়ি মা, তুমি কেন পালাচ্ছ, তোমার তো কোনো ব্যাপার নাই। বলছে না গো, ওখানে একটা বুড়ো পুলিশ ঢুকে আছে, এই বুড়ো পুলিশদের, বলছে ওখানে একটা বুড়ো পুলিশ ঢুকে আছে ওই দলের সঙ্গে, তাই বুড়ো পুলিশদের ছানা পোনারা এখানে দাঁড়িয়ে আছে এখানে আর কি। এই যে এখনই হচ্ছে যে অফিসাররা জিজ্ঞাসা করছিল যে এই পুলিশগুলো কি ওদের খায় না পরে, পুলিশের একটা অংশ খায় না পরে, যে আপনি ওরা ওরা এখানে এরকম ভাবে দাঁড়িয়ে আছে, ওরা সব খায়। ওরা ওরা হচ্ছে ধান খায়, চাল খায়, গম খায়, কয়লা খায়, পাথর খায়, লোহা খায়, তারপরে হচ্ছে যে গাঁজা খায়, মদ খায়, বিড়ি খায়, যত রকম আছে সব হচ্ছে ওরা খায়, ওরা সব। এবং যত রকম লোকেদের দুষ্কৃতী যারা, সেই দুষ্কৃতীদের যত রকম খাদ্য সব ওরা খায়। এবং সেই জন্যই ওরা হচ্ছে পাহারা দিচ্ছে এখানে। অন্যায় করবে তৃণমূলের লোকগুলো, অন্যায় করবে, আর অন্যায় করার পরে যখন লোকে